নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি কাজলি মাছের একটা মজাদার রেসিপি। তৈরি করছি কাজলি মাছের ঝাল। দেখে নিন সম্পূর্ণ রেসিপি ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখে নিন আজকের রেসিপি। নিয়ে নিয়েছি Kajoli mach. আমি এখানে 300 গ্রাম Kajoli mach নিয়েছি, আর কাজলি মাছটা ছোট সাইজের, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর সঙ্গে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। ভালো করে মাছটা মেখে নেব। ভালো করে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য মাছটাকে সাইড করে রেখে দেব। Kajoli mach কিন্তু খেতে ভীষণই সুস্বাদু, আর অনেকেই অনেক রকম করে তৈরি করে থাকেন। মাছটা সাইড করে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বলে দিয়ে দিলাম 5 থেকে 6টা রসুন কোয়া, 4টে কাঁচা লঙ্কা, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আমি আগের থেকেই সরু করে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি আলু ভাজার জন্য কোনো রকম লবণ বা হলুদের ব্যবহার করিনি। আপনারা চাইলে অবশ্যই লবণ হলুদ মাখিয়ে আলুটা ভেজে নিতে পারেন। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার ফোড়ন হিসাবে দিয়ে দেব 1 টিস্পুন কালো জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরের সঙ্গে এরকম করে কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো আসে। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম আদা আর পেঁয়াজের ব্যবহার করছি না, শুধুমাত্র রসুন আর কাঁচা লঙ্কার পেস্টই আমি রান্নাটা তৈরি করছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে মশলাটা পুড়ে যাবে না, আর মশলা থেকে খুব সহজেই কাঁচা গন্ধটা চলে যাবে। প্রায় 4 মিনিট মতো নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে দেখে নিন। এরকম করে তেল ছাড়তে শুরু করে দেওয়ার পরে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব সহজেই রান্নাটা হয়ে যায়।
আরও 2 থেকে 3 মিনিট এরকম করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ গরম জল দিয়ে দিলাম। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়। জলটা এরকম করে ফুটে ওঠার পরে দিয়ে দিলাম 1 স্পুন লবণ। লবণটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 3 থেকে 4 মিনিট ধরে জলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কাঁচা মাছই রান্না করছি, চাইলে আপনারা একটু ভেজেও রান্না করতে পারেন, তবে কাঁচা মাছে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। সম্পূর্ণ মাছটা এরকম করে উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেবো। 5 থেকে 6 মিনিট পরে ফিরে আসছি। Kajoli mach কিন্তু বেশ নরম মাছ, অনেক সময় ভাজা করতে গেলে ভেঙেও যায়। অনেকে আবার কাঁচা মাছ খেতে পছন্দ করে না। যারা কাঁচা মাছ খেতে পছন্দ না করেন তারা অবশ্যই একটু হালকা করে ভেজেও নিতে পারেন। দেখুন আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, রান্নার স্বাদের ব্যালেন্সটা তৈরি করবে। আবার অনেকে পছন্দ করেন না, স্কিপও করতে পারেন। খুবই কম সময়ে আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের কাজলি মাছের ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গরম ভাতের সঙ্গে এভাবে কাজলি মাছের ঝাল তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন। আর ঘরে তৈরি করে নিশ্চয়ই একটা কমেন্টস করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতো এবারও একটা কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।